নামাজ বেহেশতের চাবি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে ১লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই পোস্টার ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন। এই পিএলপি ফাইলটি সংগ্রহ করতে ভিডিওতে একটি করে সর্বমোট 4টি পাসওয়ার্ড দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে। সেখানে ডাউনলোড পিএলপি নামে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে 4টি পাসওয়ার্ড কালেক্ট করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটির নাম পিক্সেল ল্যাব অ্যাপস, যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। আমি আমার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার আপনার পিএলপি ফাইলটি অ্যাড করতে হবে। পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরে 3 ডট মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন ওপেন ডট পিএলপি ফাইল, এইখানে একটি ক্লিক করুন। এবার সবার উপরে দেখুন ডট পিএলপি নামে একটি আইকন, এইখানে একটি ক্লিক করুন। আপনি যদি পিএলপি ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করে থাকেন তাহলে পিএলপি ফাইলটি এইখানে শো হবে। আর আপনি যদি পিএলপি ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ করে থাকেন তাহলে পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরের এই অ্যারোতে ক্লিক করুন। এবার ফোল্ডারটি সিলেক্ট করুন, যে ফোল্ডারে আপনি পিএলপি ফাইলটি সেভ করছেন। ফাইলটি খুঁজে পেলে ফাইলে একটি ক্লিক করুন। ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন।
ওকেতে প্রেস করুন। ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাক বাটনে ক্লিক করুন। আপনার ডিজাইনটি পিক্সেল ল্যাব অ্যাপসে শো করবে। আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি। আপনি চাইলেই সহজে যে কোনো লেয়ার আনলক করে নিয়ে খুব সহজে কাস্টমাইজ করে নিতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাকে এইখানে এই দুইজন নেতার ছবি পরিবর্তন করে দেখাবো। এই জন্য লেয়ার অপশনে আসুন, এবার নিচে এসে নেতাদের ছবি খুঁজে ডিলিট করে দিন। নতুন যে কোনো নেতার ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন, এবার ফ্রম গ্যালারি। আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইউজ করা আপনার যে কোনো একটা নেতার ছবি সিলেক্ট করুন। ওকেতে প্রেস করুন। এবার নেতার ছবিটি রিসাইজ করে এইখানে বসিয়ে দিন। আপনি চাইলে এইখানে একটা নেতার ছবি ব্যবহার করতে পারবেন অথবা দুইটা নেতার ছবি ব্যবহার করতে পারবেন। নেতার ছবিটি কাস্টমাইজ করা হয়ে গেলে আপনাকে এবার সৌজন্য ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশনে আসুন, নিচে এসে সৌজন্য ছবিটি ডিলিট করে দিন। নতুন যে কোনো একটি সৌজন্য ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন, এবার ফ্রম গ্যালারি। আপনার গ্যালারি ওপেন হলে সৌজন্য ছবিটি সিলেক্ট করুন। ওকেতে প্রেস করুন। এবার সৌজন্য ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন। সৌজন্য ছবিটি এই লেয়ারের নিচে আনার জন্য এই বাটনে ক্লিক করে এবার নিচে আনুন। আপনার যেইখানে প্রয়োজন এই ছবিটি সেই লেয়ারের নিচে এনে ছেড়ে দিবেন। সৌজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে অবশ্যই সৌজন্য নামটা পরিবর্তন করতে হবে। এর জন্য আবারও লেয়ার অপশনে আসুন, এবার সৌজন্য নামটা খুঁজে লক থাকলে আনলক করুন। সাইডে দেখুন পেন আইকন, এখানে একটি ক্লিক করুন। আবারও পেন আইকন আসলে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার কিবোর্ড অপশন আসবে। কিবোর্ড অপশন আসলে আপনার সৌজন্য নামটা এখানে টাইপ করে ওকেতে প্রেস করে দিবেন। আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এই জন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে আসবেন, তারপর স্লাইড করে কালারে আসবেন। এবার আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিবেন। আমি এই ডিজাইনে দুইটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড ডিজাইনে ব্যবহার করতে পারবেন। এজন্য লেয়ার অপশনে আসুন, এবার নিচে এসে যে কোনো একটি লেয়ার হাইড করে দিবেন এবং অন্য একটি লেয়ার আনহাইড করে দিলে আপনার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে যাবে। এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো পরিবর্তন করতে চান, লেয়ার অপশনে আসে খুব সহজে সেই লেয়ারটি আনলক করে নিয়ে খুব সহজে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ডিজাইনটি কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ মেনুতে ক্লিক করুন, নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ। আপনি যদি এই ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন। আর আপনি যদি এই ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটের জেপিজি এর জায়গায় পিএনজি করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি করে সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।